That has disappeared. Three.
এবারে টি-20তে জাকের আলীর অগ্নিঝরা ব্যাটিং পারফরমেন্স দেখে হঠাৎ লাইভে এসে সরাসরি চুক্তির মাধ্যমে একই বললেন সৌরভ গাঙ্গুলি। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। দর্শক, একটা সময় এই জাকের আলী অনিককেই কিনা সবাই অবহেলা করছিল, আর আজ সেই জাকের আলীর নাম সবার মুখে মুখে। এবারে টি-20তে জাকের আলী অনিক যে অগ্নিঝরা ব্যাটিং পারফরমেন্সটা করেছে তার রীতিমতো সবাইকে অবাক করে দিয়েছে। আর তাই তো থেকে বাংলাদেশের এই হার্ড হিটার ব্যাটসম্যান জাকের আলী অনিককে এবার ৯ কোটি টাকার মাধ্যমে দলে নিলেন সৌরভ গাঙ্গুলি। আর এই জাকের আলী অনিককে নেওয়া দেখে রীতিমতো অবাক হয়ে পড়েছে হাজার কোটি ক্রিকেট ভক্ত সমর্থকরা। এবারে সৌরভ গাঙ্গুলি তার দলকে অনেক শক্তিশালী করার জন্য একের পর এক বিদেশি প্লেয়ারদের কেনা শুরু করে দিয়েছে। আর তাই সৌরভ গাঙ্গুলি জাকের আলীর এমন দুর্দান্ত অগ্নিঝরা ব্যাটিং পারফরমেন্স দেখে আর একের পর এক ছক্কা মারা দেখে রীতিমতো জাকের আলী অনিককে দলে ফেরাতে ব্যস্ত হয়ে পড়েছেন এই সৌরভ গাঙ্গুলি। আর সৌরভ গাঙ্গুলির কথা হলো যে, যদি আমার কোটি কোটি টাকাও লাগে তারপরও বাংলাদেশে এই হার্ড হিটার ব্যাটসম্যান জাকের আলী অনিককে ফেরাবো আমার দলে। কারণ হলো যে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দেখা গিয়েছিল দুর্দান্ত অগ্নিঝরা ব্যাটিং পারফরমেন্স আর একের পর এক চার ছক্কার ঝড় তুলে দিয়েছিল এই জাকের আলী অনিক ওয়েস্ট ইন্ডিজের মাটিতে। আর তাই এমন অগ্নিঝরা একজন ব্যাটারকে কিছুতেই আমি হাতছাড়া করতে চাচ্ছি না। আর তাই তিনি ৯ কোটি টাকা দিয়ে এবার জাকের আলী অনিককে কিনে নিয়েছেন তার দলে। আর এমনটা দেখার পর পরেই যেন রীতিমতো অবাক হয়ে পড়েছে হাজার কোটি ক্রিকেট ভক্ত সমর্থকরা। তো দর্শক, বাংলাদেশের এই hard hitter batsman Jaker Ali Anik কি পারবে সৌরভ গাঙ্গুলির দলের হয়ে অগ্নিঝরা ব্যাটিং পারফরমেন্স করতে, সেই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। এবং ক্রিকেটের সব নিত্য নতুন আপডেট ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।